রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। Creation Edge থেকে একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসছি aliya ফ্যাবের এত সুন্দর একটা ড্রেস। চলুন ড্রেসটা দেখিয়ে দিই। এই যে দেখে নেন ড্রেসটা, লাক্সারিয়াস কটন লনের সাথে এত সফট, এত গায়ে লেগে পড়ে থাকার একটা কটন, এন্ড তার সাথে হচ্ছে খুব আরাম পাবেন পরে, এন্ড নন ট্রান্সপারেন্ট কটন। এটা হচ্ছে একদম পিকক নেভি ব্লু কালারের সাথে ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে, অনেক সুন্দর করে থোকায় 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 কানায় কানায় পরিপূর্ণ একটা ডিজিটাল প্রিন্ট করা আছে পুরো ফ্রন্ট পার্টটাতে। হ্যাঁ, নিচ অব্দি কিন্তু পিকক ব্লু কালার, আর নিচের বর্ডারটা হচ্ছে ব্ল্যাক কালারের সাথে ঢেউ ঢেউ পোর্শনের ফ্লাওয়ার পোর্শন আছে, থোকায় থোকায় ফ্লাওয়ার পোর্শন আছে, খুব সুন্দর একটা লাক্সারিয়াস ডিজিটাল প্রিন্ট করা। এন্ড এইটা হচ্ছে গিয়ে হ্যাঁ এমব্রয়ডারিটা দেখে নেন, একদমই অনেক সুন্দর গর্জিয়াস প্যাটার্নে একটা এমব্রয়ডারি দেওয়া আছে এবং লং এমব্রয়ডারি দেওয়া আছে। এমব্রয়ডারিটা দেখে নেন, খুবই নাইস একটা এমব্রয়ডারি, ঠিক আছে। আমার এমব্রয়ডারিটা দেখে নেন, আমি লাগিয়েছি যে কত সুন্দর করে একদম লং প্যাটার্নে আসছে। ব্যাক পার্টটা দেখে নেন, ব্যাক পার্টটা অনেক সুন্দর আছে, পুরো ব্যাক পার্টটাও হচ্ছে নেভি ব্লু কালার, মানে পিকক নেভি ব্লু কালার দেওয়া আছে, ঠিক আছে। আর থোকায় থোকায় কানায় কানায় পরিপূর্ণ ডিজিটাল প্রিন্ট, খুবই নাইস স্টাইলিশ একটা ডিজিটাল প্রিন্ট করা। আর এটা হচ্ছে বর্ডার পোর্শনটা, এন্ড হাতার পাশটা পেয়ে যাচ্ছেন, ফ্রন্ট পার্টের সাথে একটা হাতা পাচ্ছেন এবং ব্যাক পার্টের সাথেও নিচে থেকে একটা হাতা পাচ্ছেন। aliya ফ্যাবের হাতাগুলো না এত বড় হয়, হ্যাঁ মানে অন্যান্য ড্রেসের হাতা কোনোদিনই এত বড় হয় না যত বড় aliya ফ্যাবের হাতা হয়, ঠিক আছে। এন্ড এই যে আমার হাতাটা দেখে নেন, লং হাতা হয়েছে, বানানোর পর অনেক সুন্দর লাগছে। এন্ড সাথে করে হাতায় যে এমব্রয়ডারিটা আছে সেটাও বসিয়ে দিয়েছি, এন্ড কাটওয়ার্ক করে বসানো লাগবে, ঠিক আছে, মেরুন কালার এমব্রয়ডারি। এন্ড এই যে এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা, ক্যামব্রিক কটনের, একদম পিওর ক্যামব্রিক কটনের নেভি ব্লু কালার সালোয়ার আছে, পিকক নেভি ব্লু কালার সালোয়ার। হ্যাঁ, এটা কিন্তু একদম ডিরেক্ট নেভি ব্লু না, peacock navy blue colour salwar. And এইটা হচ্ছে ওড়নাটা, ওয়াও, এত সুন্দর একটা ওড়না, এত গর্জিয়াস একটা ওড়না। টোটাল ওড়নাটা দেখে নেন, হ্যাঁ মার্বেল শিফনের ওড়না, খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা, ওয়ান সাইড এরকম ব্লু কালারের সাথে লতা পাতা ফুল দিয়ে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, একটা হোয়াইট বর্ডার আছে, এন্ড অ্যানাদার সাইড দেখেন পুরো হোয়াইটের সাথে সেলফ প্রিন্ট করা, খুবই সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ। সো এটা এত সুন্দর একটা জিনিস মাত্র 1599 টাকায় পেয়ে যাচ্ছেন, ফুল 3 piece. Screenshot, phone number, address দিয়ে নিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।